আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পুরো রমজান ব্যাপী আমরা আবারও শুরু করছি পবিত্র কুরআন শিক্ষা। আপনি যদি পবিত্র কুরআন শিক্ষা গ্রহণ করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন ফেসবুক পেজের ইনবক্সে। আমাদের ফেসবুক পেজের লিংক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনার যদি প্রশ্ন থাকে সেটিও করতে পারবেন আমাদের ফেসবুক পেজের ইনবক্সে। রমজান একদমই আমাদের সন্নিকটে, ছুঁই ছুঁই অবস্থা। কিন্তু আমাদের রমজানে কিছু ভুল আছে যার মাধ্যমে আমাদের ইবাদতের সওয়াব নষ্ট হয়। রমজানের প্রথম দিনে এই একটি ভুল একদম করবেন না, যা আপনার পুরো রমজানের বরকত কমিয়ে দিতে পারে। ভুলটি হলো প্রথম দিনই খুব বেশি খাবার খেয়ে বা খুব বেশি ঘুমিয়ে আলসামো করে সময় কাটানো। আমরা অনেকেই মনে করি রোজা রেখেছি মানে অনেক বিশ্রাম নিতে হবে, কিন্তু মনে রাখবেন রমজান কেবল না খেয়ে থাকার নাম নয়। প্রথম দিন থেকেই আপনার সময়ের একটি রুটিন করে ফেলুন। অতিরিক্ত খাবার খেয়ে ইফতার বা সাহারিতে পেট ভারী করবেন না, কারণ এতে ইবাদতে অলসতা আসে। সবচেয়ে বড় ভুল রোজা রেখে গীবত করা বা অনর্থক ভিডিও দেখে সময় নষ্ট করা। এটি আপনার রোজার সওয়াব নষ্ট করে দেয়। তাই এই সকল কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। রমজান মাস জুড়ে ইবাদত করুন, অনর্থক এতটুকু সময়ও নষ্ট না করে সবসময় দোয়া, জিকির ও ইস্তিগফারের মধ্যে নিজের সময়কে আবদ্ধ করে ফেলুন। আমাদের বাকি মাসগুলো হয়তো ইবাদতে অতটা সময় আমরা দিতে পারি না, কিন্তু রমজান মাসকে যেহেতু আল্লাহ তাআলা খুব বেশি পরিমাণে বরকতের মাস হিসাবে ঘোষণা করেছিলেন, তাই এই মাসে আমরা যে ইবাদত করব তার দ্বিগুণ সওয়াব পাবো। তাই সবসময়ের জন্য এই মাসের মধ্যে চেষ্টা করব আমাদের বাকি মাসের যতটা ইবাদত আমরা করতে পারিনি তার সম্পূর্ণ ইবাদত যেন এই মাসের মাধ্যমে তুলে নিতে পারি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।